পার্থ চ্যাটার্জি আর অ্যান্ড কোম্পানি ওই র্যাকেট যা করে গেছে তার জন্য বিড়ম্বনায় পড়তে হয়েছে দলকে এবং সরকারকে এবং বহু ছাত্রছাত্রীকে। কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছেন চাকরি সংক্রান্ত, এই রায় দুর্ভাগ্যজনক, অনভিপ্রেত, আমরা এর তীব্র বিরোধিতা করছি। রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী এ ব্যাপারে বিস্তারিতভাবে জানিয়েছেন, এসএসসি তাদের বক্তব্য জানিয়েছে। আমাদের পরিষ্কার বক্তব্য, যে বা যারা অন্যায় কাজ করেছে, অপরাধ করেছে, তাদের বিরুদ্ধে তদন্ত হোক, ব্যবস্থা হোক, শাস্তি হোক। কিন্তু যে ছেলেমেয়েগুলি, যে কর্মপ্রার্থীরা, যে পরীক্ষার্থীরা, তারা কোনো দোষ করেননি, তাদের চাকরির দরজা যেন বন্ধ না হয়। রাজ্য সরকার সেই চেষ্টা করেছিলেন। আমরা সেই সংখ্যাটাও তো নয় নয় করে প্রায় 19,000-এর বেশি। তারা কি দোষ করেছিল? যাদের কোনো দোষ নেই তাদের চাকরির দরজাটা তাদের বন্ধ করা হলো কেন? ফলে আমরা এই রায়কে আইনসম্মত ন্যায় বিচার বলে মনে করছি না এবং সুপ্রিম কোর্টে এর বিরুদ্ধে এসএসসি যা যা সংশ্লিষ্ট দফতর মহল তারা যা যা ব্যবস্থা নেওয়ার তারা সেই পদক্ষেপ নিচ্ছেন। এখানে আরেকটি বিষয় রয়েছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বিচার চলাকালীন বিচার করতে করতে পরবর্তীকালে অন্য মামলার দায়িত্ব থাকলেও তিনি হাইকোর্টের বিচারপতি ছিলেন, তিনি বিজেপির প্রার্থী হয়ে গেলেন। ফলে যারা এই ধরনের রায় দিচ্ছেন, ভোটের মুখে এই ধরনের বিতর্কিত রায় দিচ্ছেন, পরীক্ষার্থীদের, যোগ্য প্রার্থীদের অনিশ্চয়তায় ফেলে দিচ্ছেন, এই রায়ের মধ্যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উত্তরসূরিদের কোনো ছায়া আছে কিনা, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে পথে গেছেন হাইকোর্টে ওয়েটিং লিস্টে সেরকমও কেউ কেউ আছেন কিনা, এই প্রশ্নটাও উঠছে। পাশাপাশি বিজেপির কোনো নেতা বলছেন পরের সপ্তাহের শুরুতেই অমুক হবে, আর কোর্ট রায় দিচ্ছে বিতর্কিত রায়, এর মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা? অর্থাৎ বিজেপির কাছ থেকে রায়টা কোর্টে আসছে নাকি কোর্টের রায় টাইপ করার খবর বিজেপির কাছে যাচ্ছে, এটা নিয়ে প্রশ্ন তোলার সময় এসে গেছে। পাশাপাশি যে বা যারা এই কলঙ্কজনক কাজগুলো করার জন্য এই জটিলতা তৈরি হচ্ছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, সেখানে দল একটি শব্দ বলতে যাবে না। কিন্তু যে কম বেশি 19,000 প্রার্থী যারা যোগ্য, যাদের নিয়োগ নিয়ে কোনো বিতর্ক ছিল না, তাদের চাকরির দরজাটা যেভাবে ভোটের সময় বন্ধ করে দিয়ে জটিলতা এবং অনিশ্চয়তা প্রশ্নচিহ্নের মুখে ফেলে দেওয়া হলো, সেটা উদ্দেশ্য প্রণোদিত এবং ন্যায় বিচার নয়, পরিকল্পিত জলঘোলার চেষ্টা বলে আমরা মনে করছি। যে শিক্ষাক্ষেত্রের নিয়োগের যে গণ্ডগোলটা হয়েছে, কিছু ব্যক্তি নিশ্চয়ই দোষ করেছেন, এটা নিয়ে তো কোনো দ্বিধাদ্বন্দ্বর ব্যাপার নেই। আমি যদি বলি কেউ দোষ করেননি, এটা আপনারা কেউ বিশ্বাসও করবেন না। তো সুতরাং যে বা যারা দোষ করেছেন তাদের শাস্তি হোক, তাদের যা যা হওয়ার হোক, কিন্তু সেইটাকে প্রাধান্য দিতে গিয়ে যারা যোগ্য তাদের চাকরিটাকে আটকে দিয়ে রাজনীতি করা, তাদের চাকরির দরজা বন্ধ করে দিয়ে অচলাবস্থা তৈরি করা, এই চেষ্টাটাও কিন্তু সমানভাবে আপত্তিকর। যে কজনের চাকরি আজকে নষ্ট হয়েছে আদালতের রায়, যদিও সেটা মাননীয় মুখ্যমন্ত্রীও জানিয়েছেন, রাজ্য সরকার এসএসসি এই রায় চ্যালেঞ্জ হবে, তাহলে এই রায়টা আমরা আশা করি টিকবে না। কিন্তু পাশাপাশি এটাও যে এর মধ্যে যে 19,000 তারা কোনো দোষ করেনি, তাদেরকে কেন শাস্তি দেওয়া হলো? যদি এসএসসির হিসাবে যদি ধরাও যায় যে কিছু ব্যক্তি কোথাও একটা তদন্ত চলছে, তাদের নিয়োগে তদন্ত চলছে, তাহলে তাদেরটা স্থগিত করা হতে পারত। যাদের নিয়োগে তদন্ত চলছে না, যাদের নিয়োগে কোনো অস্বচ্ছতা নেই, সেই 19,000 তাদের চাকরিটাকে কেন, কিসের জন্য, তারা কোন দোষ করেছে? ফলে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিবৃতি প্রমাণ করছে যে রাজনৈতিক ইস্যু করবেন বলেই তারা এই ধরনের রায়গুলি দিচ্ছিলেন বা এই ধরনের রায় হচ্ছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনৈতিক অবস্থান প্রমাণ করছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনৈতিক ভাষা প্রমাণ করছে, আজকের আদালতের রায় এটা প্রমাণ করছে যে যাদের কোনো দোষ নেই, যারা যোগ্য প্রার্থী ছিল, তাদের দরজাটাও বন্ধ করে দিয়ে ভোটের সময় বিরোধীদের রাজনীতিকে খুব আনফরচুনেট জায়গা থেকে অক্সিজেন দেওয়ার কাজটা করা হলো।
তাহলে বিরোধীদের তরফে অভিযোগ করা হচ্ছে যে গত 13 বছরে মাত্র দুবার এসএসসি হয়েছে।
বিভিন্ন মামলা মকদ্দমা করে তারা আটকে রেখেছেন, তারা চাননি এগুলো হোক। এই যে এসএলএসটি শারীর শিক্ষা, কর্মশিক্ষা, তাদের পুরোদস্তুর স্কুল অ্যালটমেন্ট হয়ে গেছিল, তারপরে গিয়ে বিরোধীরা মামলা করে ঠেকিয়ে রেখে দিয়েছিল, তো তাদের তো কোনো অন্যায় ছিল না। তাহলে এইভাবে যদি বিভিন্ন পরীক্ষা, বিভিন্ন প্রসেস, বিভিন্ন অ্যাপয়েন্টমেন্টের জায়গা, তারা ভাবছেন ধর্ণা মঞ্চগুলো রাখা দরকার, বিরোধীরা ভাবছে ধর্ণা মঞ্চগুলো থাকলে সরকার বিরোধী কথা বলা যাবে, তো তারা চাকরিগুলো আটকাচ্ছেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি দিতে চাইছেন। এখনো তো আজও বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এত লক্ষ চাকরি তৈরি আছে, সরকার প্রস্তুত, আর এরা নানাভাবে আইনি জটিলতা তৈরি করে আটকাচ্ছে।
কিন্তু স্কুলগুলো সমস্যায় পড়ছে, ছাত্রছাত্রীরা শিক্ষকের অভাবে ভুগছে।
আর একটা সমস্যা তৈরি যদি বিরোধীরা করতে চায় এবং কোর্ট যদি সেটা এন্টারটেন করে, কিছু ভুল হয়েছে, কিছু অন্যায় হয়েছে, আমি তো বলছি অন্যায় হয়েছে। পার্থ চ্যাটার্জি আর অ্যান্ড কোম্পানি ওই র্যাকেট যা করে গেছে তার জন্য বিড়ম্বনায় পড়তে হয়েছে দলকে এবং সরকারকে এবং বহু ছাত্রছাত্রীকে। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, বলছি তো পার্থ চট্টোপাধ্যায় অ্যান্ড কোম্পানি এটা করেছেন, কিন্তু তারপরে যখন দল বা সরকার এটাকে ডিমার্কেট করে দিয়ে, এটাই তো অন্য দল করে না, যে যারা দোষ করেছেন, যারা অন্যায় করেছেন তাদেরটা এক পার্ট, আর বাকি ছেলে মেয়ে যারা যোগ্য তাদের চাকরি হোক। এই চাকরিটা দেওয়ার ক্ষেত্রে গিয়ে তখন সবাই মিলে একজোট হয়ে যাচ্ছে, না সবটাকে অচল করে দেয়া হোক যাতে সরকার বিরোধী ইস্যু তৈরি রাখা যায়। তো সেটার জন্যই তারা এই খেলাগুলো খেলেছেন।